ঈশ্বরের ভবিষ্যদ্বাণী দ্রুত পূর্ণ হচ্ছে। বাইবেল বলে যে আপনাদের এই বর্তমান সময়কে জগতের ঘটনার দ্বারা ব্যাখ্যা করা উচিত এবং স্বর্গরাজ্যের দিকে জোরালোভাবে দৌড়ানো উচিত। ভবিষ্যদ্বাণীর বাক্য পড়া ও শোনা গুরুত্বপূর্ণ, কিন্তু সেগুলি পালন করা হল সবথেকে গুরুত্বপূর্ণ। আপনারা ধন্য যদি ঈশ্বর যা বলেন সেটা পালন করেন। ঈশ্বর বলেছেন, সাবধান, তোমরা জাগিয়া থাকিও, এবং বাস্তবিক নোহের সময়ে যেরূপ হইয়াছিল, মনুষ্যপুত্রের আগমনও তদ্রূপ হইবে। নোহর সময়ে লোকেরা এতটাই ভ্রষ্ট এবং দুষ্ট ছিল যে ঈশ্বর তাদের নাশ করেছিলেন এবং শুধুমাত্র নোহর পরিবারকে বাঁচিয়েছিলেন। যখন ঈশ্বর নোহকে বলেছিলেন, আমি বৃষ্টি পাঠাব এবং জলপ্লাবন আনব, তাই একটা জাহাজ বানিয়ে মানুষ ও পশুদের সাথে তাতে প্রবেশ করো, নোহ বিশ্বাসের সাথে ঈশ্বরের বাক্য পালন করেছিলেন এবং পরিণামস্বরূপ তিনি ও তার পরিবার রক্ষা পেয়েছিলেন। যখনই সমস্যা বা বিপত্তি আসে, পিতা আপনাদের আশ্রয়স্থানের বিষয় জানান। সদোম ও গমোরার সময় যখন ঈশ্বর দুষ্টদের তাদের চরম দুষ্টতার কারণে আগুন দিয়ে নাশ করতে চেয়েছিলেন, লোট এবং তার কন্যারা স্বর্গদূতের নির্দেশ অনুসারে সোরে পালিয়ে গিয়ে রক্ষা পেয়েছিল। যিরূশালেমের ধ্বংসের সময় ঈশ্বর শুধু ধ্বংসের বিষয়ই নয়, কিন্তু আশ্রয়স্থানের বিষয়েও ভবিষ্যদ্বাণী করেছিলেন। এইভাবে যারা ঈশ্বরের বাক্যে বিশ্বাস করেছিল এবং পেলাতে পালিয়ে গিয়েছিল তারা রক্ষা পেয়েছিল। পবিত্র আত্মার এই যুগে ঈশ্বর মানবজাতিকে সিয়োনে পালিয়ে যেতে বলেছেন। সিয়োন, যেখানে সর্বশক্তিমান ঈশ্বর বাস করেন, তিনি আপনাদের রক্ষা করেন এবং আশ্রয় হন। তাই এমনকি বিপত্তি এলেও ভয় পাওয়ার কিছু নেই। ঈশ্বরের প্রতিজ্ঞা যে আগুন আপনাকে পোড়াতে পারবে না বা জল আপনাকে ডোবাতে পারবে না, এটা বাইবেলে লেখা আছে। শদ্রক, মৈশক এবং অবেদনগো সোনার মূর্তির আরাধনা না করার কারণে জ্বলন্ত চুল্লিতে নিক্ষিপ্ত হয়েছিল, কিন্তু ঈশ্বরের সুরক্ষা তাদের অক্ষত রেখেছিল, এমনকি তাদের একটা চুলও পড়েনি এবং তাদের পোশাকও পুড়ে যায়নি। যখন লোকেরা যারা নিস্তারপর্ব পালন করেছিল তারা লোহিত সাগর এবং যর্দন নদী পার হয়েছিল, ঈশ্বর তাদের রক্ষা করেছিলেন এবং তাদের কনান দেশে নিয়ে গিয়েছিলেন। যেদিন চুল্লির মতো জ্বলতে থাকবে, যারা ঈশ্বরের নামকে সম্মান করে, তাদের জন্য ধার্মিকতার সূর্য তার আরোগ্যের কিরণের সাথে উঠবে এবং তারা হৃষ্টপুষ্ট বাছুরের মতো আনন্দ করবে।
যদি নিস্তার পর্বের দ্বারা ঈশ্বরের পবিত্র মাংস ও রক্ত আপনার মধ্যে প্রবেশ করে, এমনকি যখন বিপত্তি আসে, সেগুলি ঈশ্বরের মাংস ও রক্ত দেখে পালিয়ে যাবে। আপনাদের ঈশ্বরের নামে ডাকা উচিত যিনি আপনাদের নিস্তারপর্ব দিয়েছেন। পিতার যুগে যারা যিহোবার নামে ডাক তারা উদ্ধার পেয়েছিল এবং পুত্রের যুগে যারা যিশুর নামে ডাক তারা উদ্ধার পেয়েছিল। এখন যারা খ্রিস্ট আন্‌সাংহোংয়ের নামে ডাকে তারা উদ্ধার পেয়েছে। বিপত্তি আসার আগে আপনাদের অবশ্যই জগতের লোকেদের জানানো উচিত যে তারা কোথায় আশ্রয় পাবে। আপনাদের অবশ্যই ঈশ্বর খ্রিস্ট আন্‌সাংহোংয়ের নামে ডাকার দ্বারা উদ্ধার পেতে সাহায্য করা উচিত, যিনি আপনাদের সাথে আছেন। যেহেতু কোনো সতর্কবার্তা ছাড়াই মনুষ্যজাতি যে কোনো দিন মারা যেতে পারত, তাই ঈশ্বরের সুরক্ষা ছাড়া এটা কি খুবই বিপজ্জনক হতো না? যখন আপনারা ঈশ্বরের বাক্য প্রচার করবেন, যারা এটা অনুভব করবে এবং যারা এটা প্রচার করে তারা উভয়ই বাঁচবে। ঈশ্বরের নামে অনেকে জয়ী হয়েছে। যুবক দাউদ ঈশ্বরকে বিশ্বাস করেছিল এবং বিনা ভয়ে দৈত্য গলিয়াতের সম্মুখীন হয়েছিল। যখন দাউদ ঘোষণা করেছিল, আমি যিহোবার নামে তোমার বিরুদ্ধে এসেছি, এবং একটা পাথর মেরেছিল, ঈশ্বর দাউদের বিশ্বাস দেখেছিলেন এবং গলিয়াত এর কপালে সেই পাথর দিয়ে আঘাত করেছিলেন। যেহেতু ঈশ্বর আপনাদের সাথে আছেন, আপনাদের ভয় করার কিছু নেই। সমস্ত হৃদয় দিয়ে এই মূল্যবান জীবনের বাক্য প্রচার করুন। যে পা ভালো খবর নিয়ে আসে এবং যে মুখ খুশির খবর পৌঁছে দেয়, সেগুলি সুন্দর। দয়া করে সেই সুন্দর মুখ ও পা হয়ে উঠুন। যেহেতু পিতা বলেছেন, আগামীকালের জন্য গর্ব করিও না, দয়া করে তাড়াতাড়ি অসহায় আত্মাদের অনুতাপ করতে পরিচালিত করুন এবং তাদের সিয়োনে নিয়ে আসুন, যাতে আপনারা পিতাকে খুশি করতে পারেন। আপনারা আপনাদের প্রতিবেশীদের যত্ন সহকারে প্রেম করুন এবং অনেককে ঈশ্বরের পক্ষে পরিচালনা করুন, যাতে আপনারা অনেক আশীর্বাদ পেতে পারেন এবং স্বর্গরাজ্যে আপনাদের নাম চিরকালের জন্য তারার মতো চমকাতে পারে।